তো এই জায়গায় আমার থেকে আরো মূল্যবান মানুষ আপনাদের কাছে কথা বলছে, আপনারা সবাই খুশি না?
ইনশাআল্লাহ।
আমার কথা বলার দরকার নেই, আমি এটুক বলতে আমার কাছে আমি শুধু একটা কথাই বলবো, আমার মনের ভাবটা প্রকাশ করবো। আজকে আলিমাবাদে আমি কমিটি গঠন করতে আসিয়া আমার অন্তর ভরিয়া গেছে, আমার দিল ভরিয়া গেছে, আমার মনটা কয়, আমার কাছে মনে হয় যে এই আলিমাবাদ দিয়েই হয়তোবা এই ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন সবাইকে নিয়ে হয়তো ভাই আলিমাবাদে একটা কিছু হতে পারে ইনশাআল্লাহ, কি ভাই ঠিক না?
আলহামদুলিল্লাহ,
আসলে দেখেন, আমি কত মনে আরো 2 বছর আগে ইসলামী শ্রমিক আন্দোলনের কমিটি গঠন করতে আসছিলাম। সেই কমিটি গঠন হয়েছে মসজিদে, মনে হয় এই জায়গায় পুরান যারা অনেকে আছে।
জি জি জি
আচ্ছা, আজকে কমিটি গঠন হইতেছে কোথায়?
অফিসে,
রাজপথে। কোথায় ভাই?
রাজপথ।
অফিসে। মসজিদ ভিত্তিক রাজনীতি এটা কি সারা বছর থাকবে? আমাদের সামনে অগ্রসর হইতে হবে না? আজকের যে পরিবেশ, এই পরিবেশ হচ্ছে কি রাজনৈতিক পরিবেশ, কি ভাই ঠিক না? এই পরিবেশ হচ্ছে কি রাজনৈতিক পরিবেশ। আর আমরা চাই আমাদের সংগঠন এভাবে আস্তে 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 অগ্রসর হোক, কি ভাই ঠিক না? আসলে ইসলামী শ্রমিক আন্দোলন, এই শ্রমিক আন্দোলন বলতে এটা মানুষের মধ্যে একটু কেমন জানি, যারা শিক্ষিত মানুষ এদের মধ্যে মনে হয় এরকম একটা ধারণা থাকতে পারে যে শ্রমিক মানুষ, ঠিক আছে, শ্রমিক মানুষ। শ্রমিক আন্দোলনের মধ্যে দুইটা ভাগ, একটা হচ্ছে গিয়ে শ্রমিক, আরেকটা হচ্ছে গিয়ে শ্রমিক বান্ধব। কি ভাইজান, আমরা যে সময় কেন্দ্রীয় তালিমে যাইতাম আমাদেরকে তালিম দিত, আরো এই মানে সাংগঠনিক আরো কথা ছিল, আজকে বলবো না, যদি আল্লাহ তৌফিক দেয়। আজকে কমিটি গঠনের পরে এটা আমার অনুরোধ থাকবে, আলিমাবাদের সমস্ত সংগঠনের মধ্যে আমার অনুরোধ থাকবে, আরেকদিন ইসলামী শ্রমিক আন্দোলনের উদ্যোগে যদি কথা বলতে পারি, এই যে মানে কোন ভাইজানি বললো যে আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব বলছে যে আমাদের অনুষ্ঠান এমন হবে, বাজারের এক পাশ দিয়ে গাড়ি যাবে, আরেক পাশ ব্লক থাকবে, আরেক পাশে আমাদের এই অনুষ্ঠান চলবে।
এইটা নিয়ে আলোচনা করে সামনে উপস্থিত হতে সামনে উপস্থিত হতে।
ইনশাআল্লাহ।
বাট একটা এরকম একটা পরিবেশ আমি দেখতে চাই। এইটা মানে সাংগঠনিকভাবে প্রতিযোগিতা করা ভালো না?
জি।
প্রতিযোগিতা ভালো। আজকে আমি আর কথা বলবো না, কথা বলবো ওই দিন।
রাহেন আইছে, রাহেন আইছে।
আজকে কমিটি গঠন করার পরে এই কমিটির মাধ্যমে আপনাদের সহযোগিতায় এই আলিমাবাদে আরেকটা প্রোগ্রাম হবে, সেটা হলো গিয়া জনসভার মতো।
ফোন দেন, বাজে কয়টা?
ওই দিন কথা বলবো, আজকে কথা বলার সময় নাই। আজকে কমিটি গঠন করতে আসছি। কমিটি গঠনের সিস্টেম হলো গিয়া, আমাদের এই কমিটি গঠনে, আমাদের এই সংগঠনে যেটা হচ্ছে আল্লাহর রাজি খুশি করার জন্য আমি বলতেছি, আমাদের এই সংগঠন করলে যদি কারোর বিন্দু মাত্র অন্তরের মধ্যে এমন থাকে যে আমি যদি সভাপতি হইতে পারতাম, তো আপনার এই সংগঠন করা লাগবে না। যদি আপনার এই আশা থাকে, তাহলে আপনি এই আশা আপনার পূরণ হবে, কিন্তু আল্লাহর কাছে কিছুই পাবেন না। কিন্তু আমাদের এই সংগঠন করে আমরা একমাত্র রেজায় মাওলা, আল্লাহরে খুশি করার জন্য। আমাদের শায়েখের কথা কি, সিট পাইলাম আর না পাইলাম, আমার সিট দরকার নেই, আমরা এটা ইবাদত হিসাবে করতেছি। যা আকিমুদ্দিন আকিমুস সালাহ। আর যেমন আল্লাহ নামাজের জন্য জিজ্ঞাসা করবে, আল্লাহ দ্বীনের জন্য জিজ্ঞাসা করবে, এই জন্য আমরা এই সংগঠন করি ভাই, ঠিক না? আজকে এই হাউজের মাধ্যমে, হাউজের মধ্যে যার নাম সভাপতি আসে, বুঝতে হবে যে আল্লাহর পক্ষ থেকে আসছে। কি ভাই, এই জায়গায় আমার মনে হয় না আজকে যেমন আমাদের আশিক বিল্লাহ ভাই এই আলিমাবাদ ইউনিয়নে সর্বপ্রথম মনে হয় যখন শ্রমিক আন্দোলনের কমিটি গঠন করছে তার মাধ্যমে হয়েছে। আমার মনে হয় যে, মনে হয় না যে আশিক বিল্লাহ ভাই একটা মানুষকে বলছে যে ভাই আমার সভাপতি বানাইও, এটা আমার বিশ্বাস হয় না ভাই। এরকম কোনো আছে? এরকম কারোর কাছে বলছে? আশা করি বলে নাই। আপনারা যাকে ভোট দিলে, আশিক বিল্লাহ ভাই আমার কাছে প্রায় প্রায় ফোন দিয়ে বলে যে ভাই আমার সভাপতি দরকার নেই, যাকে সভাপতি বানাইলে এই আলিমাবাদ ইউনিয়নের শ্রমিক আন্দোলন ভালো চলে তাকে বানাইবে।